হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি হচ্ছে মাত্র তিন দিন ধরে আমার থেকে মেডিসিন খাচ্ছেন। তাকে আমি একটা গাইডলাইন্স দিছি, কিছু মেডিসিন দিছি। সে আমার তত্ত্বাবধানে আজকে তিন দিন সে ওষুধ খাচ্ছে। আজকে যখন জিজ্ঞেস করলাম কি অবস্থা এখন, তখন সে বলল,
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো। এখন তো খাইছি যে দুই দিন আড়াই দিন হয়েছে। আচ্ছা, দুই দিন পাইছি আর পরের দিন থেকে শুরু করছে আর কি। মানে আড়াই দিন হয়েছে, এমনি একটু একটু ভালো লাগতেছে। মানে এরপর থেকে এমনি ডায়রিয়া হয় না আর, এমনি কোনো <clears throat> ফুল নিয়ন্ত্রণ আসে নাই, আস্তে আস্তে আসবে। আচ্ছা, ওইটাকে খাইলে ডায়াবেটিস বাড়ে না কমে?
তো ওনার ডায়াবেটিক্সের প্রবলেম ছিল, উনি মাত্র তিন দিন হচ্ছে খাচ্ছে, একটু ভালো। তো তিন দিনে তো আর পুরোপুরি সম্ভব না ভালো হওয়া, তবে একটু উনি ভালো আছে। আর সেকেন্ড কথা হচ্ছে যে উনি ডায়াবেটিক্সের পেশেন্ট, মানে ডায়াবেটিক্স আছে ওনার। তাই আমি বলছি যে এটা ডায়াবেটিক্সের সাথে কোনো সম্পর্ক নাই।
না, ভালো। আমার মনে হচ্ছে কি ডায়াবেটিসেরও কাজ করতেছে, মানে ডায়াবেটিসও কমতেছে এরকম মনে হচ্ছে, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
তো সে বলল যে তার ডায়াবেটিক্স যেটা সেটাও সে নিয়ন্ত্রণে আনতে পারতেছে এবং ডায়াবেটিক্সের কাজ করতেছে। তার ডায়াবেটিক্স ছিল ওইটা তো কাজ করতেছে মেডিসিনগুলা। হ্যাঁ, তো অনেক অনেক ধন্যবাদ দিল শেষে, যে আমাকে বলতেছে ভাই অনেক ধন্যবাদ আপনাকে। তো এইভাবে কত মানুষ যে আমার উসিলায় আইবিএস থেকে বের হইছে এটা আমি নিজেও জানি না, কম পক্ষে এক দুশো হবে যাদেরকে আমি কম্বিনেশনে রাখছি, ওরা ভালো হচ্ছে, ভালো হয়ে গেছে, এরকম অনেক পেশেন্ট আছে। সো অনেক তো হলো, এবার হচ্ছে একটু যোগাযোগ করেন। আইবিএস এর পেশেন্ট যারা ওয়েট লস হয়ে গেছে, ডায়রিয়া, কনস্টিপেশন, এগুলা কিছুই না, কনস্টিপেশন টাইপের আইবিএস, ডায়রিয়া টাইপের আইবিএস ডাজন্ট ম্যাটার, এগুলা কিছুই না। আইবিএস তো আইবিএসই, হ্যাঁ, এটা যে প্রকারই হোক, যত দিনেরই হোক, যত ক্রনিকই হোক, এটা ভালো হবে। সঠিক মেডিকেশন দিলে এখান থেকে সুস্থ হওয়া সম্ভব। হ্যাঁ, তো এই আর কি, আজকে এইটুকুই ছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। যাদের আইবিএস এর পেশেন্ট যারা, যাতে তাদেরকে একটু স্পৃহা দিচ্ছি, ভালো হওয়ার গল্প শোনাচ্ছি, মানুষকে একটু উৎসাহ করতেছি, একটু মানুষকে ইন্সপায়ারেশন দিচ্ছি যে না ভালো হয় এটা। সো এই আর কি। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। That's all for today. ভালো থাকবেন সবাই।